আসসালামু আলাইকুম দর্শক, চলে এলাম ঢাকা দোহারের মৈনট ঘাটে। এখানে দেখতে পাচ্ছি সারি সারি নৌকা ঘাটে ভেড়ানো। জেলেরা যার যার মতো ব্যস্ত ঘাটে মাছ বিক্রি করার জন্য। চলুন দেখে আসি বড় বড় মাছগুলি কিরকম দাম ওঠে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমার সঙ্গেই থাকুন।
টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো টাকা হলাম।
টাকা বারোশো
তিন হাজার উনত্রিশ টাকা ডবল উনত্রিশ তিন হাজার টাকা, তিন হাজার, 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 তিন হাজার টাকা করান।
বাঘা সাতশো, বাঘা সাতশো, বাঘা সাতশো পঞ্চাশ, বাঘা সাতশো পঞ্চাশ, আটশো, বাঘা আটশো, বাঘা আটশো পঞ্চাশ, বাঘা আটশো পঞ্চাশ, বাঘা আটশো পঞ্চাশ, বাঘা আটশো পঞ্চাশ, বাঘা নয়শো, বাঘা নয়শো, বাঘা নয়শো, বাঘা নয়শো, বাঘা নয়শো, বাঘা নয়শো নয়শো বাঘা হয় কতক্ষণ? কত কত? বাঘা পাঁচশো, বাঘা ছয়শো, বাঘা ছয়শো পঞ্চাশ, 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 বাঘা সাতশো, বাঘা সাতশো, বাঘা সাতশো, বাঘা সাতশো পঞ্চাশ, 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 বাঘা সাতশো পঞ্চাশ। ভাই ভাই
এই বাড়াই গেল, বাড়াই গেল, বাড়াই গেল, বাড়াই গেল, বাড়াই গেল।
এই রুহন, ওই বড়াই গেল, এই বড়াই গেল, এই বড়াই গেল, এই বড়াই গেল।
বাইকের বড় ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল।
বাইকের বড় ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল।
ওই সারা মালটাই ঝাড়া হেলতে ফেলতে ফেলতে। এটা না, এটা এটা পরে বেশ। এই জায়গায় একটা মাল নিয়েছি, আয় মুরব্বী খোলালে নিবি।
ওই মাস্টার ভাই সামনে নিয়ে।
আয় পাইকার, পাইকার, আয় পাইকার, পাইকার, এই যে বাইরে গেছে, পাইকার, পাইকার, এই যে গাড়ি বাসায় এই পাইকার, আয় পাইকার, পাইকার, আয় ক, আয় ক, আয় ক, এই টাকায়া, এই কত টাকা,
এই পাইকার গাড়ি গেল, গাড়ি গেল, গাড়ি গেল, গাড়ি গেল, গাড়ি গেল,
আয় ক, আয় ক, বারোশো টাকা, বারোশো, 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 বারোশো টাকা দিয়ে গেল, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো কত টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো।
পাঁচ হাজার চারশো, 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 পাঁচ হাজার চারশো ঘাটে না, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো,
বল গেল বল গেল বাইকের, বল গেল বাইকের, বল গেল বাইকের,
পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো,
বল বল গেল, বল গেল বাইকের,
পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, তাজা নরে এর বেচা গেছে ভাই। পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, তাজা তাজা পদ্মা।
বল গেল বাইকের, বল গেল বাইকের, বল গেল বাইকের,
পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, নদীর মাছ, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, হ্যাঁ সাতশো, আটশো।
তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল।
চিংড়ি গেল, চিংড়ি গেল বাইকের ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয় টাকা, টাকা ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা দেন কামরুল ভাই, ছয়শো লাগাই ভাই। বারোশো কিনা,
বারোশো
পাকা বারো, পাকা বারোশো, পাকা তেরো টাকা,
চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, বড় গেল, বড় গেল বাইকের
তেরোশো, পাকা চোদ্দ, পাকা চোদ্দ, পাকা চোদ্দ, পাকা চোদ্দ, পাকা চোদ্দ, পাকা পনেরো, পাকা পনেরো, পাকা পনেরো, পাকা পনেরোশো, পাকা
চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল বাইকের
পাকা পনেরো, পাকা পনেরো, পাকা পনেরো, পাকা পনেরো।
সাত হাজার পাঁচশো। আপনি আমার ভাই, আপনার দশটা বেশি আমার মধ্যে।
এটা এটা অর্ডার দিয়ে পুরো ফাইনাল করে তারপরে
কত দিবেন ভাই? কোন আপনি কোন?
নয় হাজার, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা, দশ হাজার, দশ হাজার টাকা, দশ হাজার, দশ হাজার, দশ হাজার টাকা, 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 দশ ছড়াইন আছে, দশ হাজার টাকা, দশ হাজার দিয়ে দিলাম, দশ হাজার, দশ হাজার পাঁচশো টাকা।
ভাই বাইকের বাঙ্গাল গেল, বাইকের এই বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল।
এগারো হাজার, ও যে পাশে এগারো হাজার টাকা, এগারো হাজার, এগারো হাজার টাকা, এগারো হাজার, এগারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো।
ওটা কার?
এগারো হাজার টাকা, এগারো হাজার, এগারো হাজার সোয়া খারাপ, দশ হাজার পাঁচশো টাকা।
এটা বেচেন, কাম বেচেন।
পেশা আছে রে। এই বল
এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার,
এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার।
ধরো কি এর মধ্যে কি আপনি মাথা মাথা গেছে খারাপ হয়ে। এগারো হাজার, এগারো হাজার, হাজার।
যা যা তুমি যাও। ওই ভাই এগারো হাজার দিয়ে দিবি, দিয়ে দে যা।
না মাছ দিবি।
দে দে। না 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 দে দে।
কে?
দিয়ে দে।
না ওরম না, এ দে।
অর্ডার আছে নি?
ভাই এটা বেচেন দি।
কাকা পাঙ্গাস কত নিল এটা? সাড়ে পাঁচ। সাড়ে আট। এই মাছ কই নিয়ে বিক্রি করবেন?
এই নটা যেই পাঙ্গাস গেল এগারো হাজার
মাছ যে ওইসব পোনা মাছ কাটা খালি পাওয়া যাবে। আরে আরো যে ফলি, ও ফলি গালে
এইটাই তো ফলি, ফলি বড় হয়েছে, চিতল হয়েছে।
এর কোনো দাম নাই।
ভাই কত টাকা হয়েছে এটা? দুই হাজার। গাইরা আর কাজুলি
ইলিশ আছে।
আমি তো ফালাই দিছিলাম।
না।
ব্যাগ নিয়ে একটা ব্যাগ।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার দুশো টাকা, দুইশো, পাঁচ হাজার দুশো টাকা, দুইশো, দুইশো টাকা, দুইশো, পাঁচ হাজার দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো, দুইশো টাকা ডিম ছাড়া, দুইশো, চারশো টাকা, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো টাকা, মাছ লাগে না, যা আছে তাই দেবো। পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো ডবল, পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, সাতশো, একশো টাকা না, যা আছে তাই দেবো। সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো।
এটা এই পদ্মা ছাড়া উপায় নাই, এই জায়গা ছাড়া এখন আনে নাই, এই পদ্মারই।
আইনের হিসাব তো ঠিকই আছে রে। ভাই বাইকের ইলিশ গেল, বাইকের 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 ইলিশ গেল, বাইকের ইলিশ গেল।
এক হাজার, এক হাজার।